তুমি এই 100 টাকার নোটটা নিয়ে তুমি যদি দোকানে যাও, তোমার কয় টাকা জিনিস দিবে? 100 টাকার, তাই না? তার পরবর্তীতে এই একই নোট তুমি যদি আবার যদি হচ্ছে এইভাবে ভাঁজ করে রাখো, এটার দাম কত? 100 টাকা। দোকানে গেল কি 100 টাকা। তারপরে এই জিনিসটা যদি এইভাবে তুমি মড়ক করলা, এইভাবে দোলা করলা, দোলা করার পরে যদি এটা রাখো, এটা কয় টাকা? 100 টাকা। তারপরে এটা যদি আবার তুমি ডাস্টবিনের মধ্যে ফেলে দাও, কয় টাকা হলো? 100 টাকা। তাহলে ওই টাকার মানটা কি কমলো? কমলো? কমলো না কিন্তু। তাহলে আমি বোঝাতে চাচ্ছি, কেউ যদি নালিশ করে, কেউ যদি আমার নামে কথা বলে, কেউ যদি ভাঙায়, তাহলে আমি তো সেটাই আছি, আমার কি মান কি কমতেছে? কমতেছে? কমতেছে না। তাহলে আমরা কেউ ভাঙাইলে, কেউ যদি নালিশ করে, আবল তাবল আমাদের নামে কথা বলে, আমি যেটা না সেটা বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করবে। আর আমি যেটা আমার নামে যেটা বলতেছে, আমি যদি না হয়ে থাকি, আমার কি মান কমতেছে? কোনো প্রকার মান কমতেছে না। এজন্য তাই নোমান সোয়াদ, তোমরা কারোর নামে কেউ কিছু বলবা না, তুমি বললেও সেটা হবে না, সে যা সে তাই, ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। নোমান কই, তাইব কই? আসো দুইজন এক জায়গায়, মাশাআল্লাহ। নোমান আর তাইবের দুইটা নালিশ শুনতে উস্তাদ জি, বুঝছেন, আমার কান একেবারে ঝালাপালা হয়ে গেছে। মানে এ ও বদনাম করবে ওর, ও বদনাম করবে এর। সারাদিন বলবে উস্তাদজি নোমান আমার নামে এইটাই বলেছে, উস্তাদজি উস্তাদজি জানেন তাইব আমার এইটাই বলেছে, মানে সারাদিন এটা বলবে। আর আমি ছোটদের ওই সোয়াদ কই, সোয়াদ, এই যে কয়েকজনের আমি নাম ধরে বলছি, এই কয়েকজনের আমি হচ্ছে হলো মানে তাদের উদ্দেশ্য করে আমি এবার দুই একটা নসিহা করে আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে হলো এই কয়েকজনের উদ্দেশ্যে আমি বেশি করে বলতেছি, এদের নালিশটা আমার কাছে বেশি আসে। সেটা কি নালিশ? উস্তাদজি ও আমাকে ভাঙাইছে, উস্তাদজি এ আমাকে এটা বলেছে, উস্তাদজি এ আমার নাম ধরে ওইটা বলেছে, উস্তাদজি এ আমার ওটা বলেছে। কে তোমরা এটা বেশি বলো না? সারাদিন এদের এ সোয়াদের কাজ এটা, তাইব নুমান আমার কাছে এই নালিশটা করবে। এদের কাজই হচ্ছে হলো এক নাম্বার কাজ হচ্ছে এইটা। তা আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সবার উদ্দেশ্যে, আর তোমরা তো নালিশ করো সবসময় সোয়াদের নামে। আচ্ছা, কেউ যদি কেউ কিছু বলে, তুমি যেটা না সেটা যদি বলে, তোমার মান মানে সেটা কি হয়ে যায় বলো? আচ্ছা, তুমি ধরো আব্দুর রহমান না, তুমি হলো তালাহা, তাহলে কি আব্দুর রহমান কি তালা হয়ে যাচ্ছে? যাচ্ছে বলো? মানে যে যা সেটাই তো থাকতেছে, তাই না? তা যে যাই বলুক না কেন, এটাতে কোনো কান দেওয়া যাবে না। তুমি ভাববা আমাকে যতই ভাঙাক, আমি যা আমি তাই। আমি একটা উদাহরণ দেই তাহলে, ধরো এটা হচ্ছে হলো 100 টাকার একটা নোট, আমার কথা বুঝতে পারছো? তুমি এই 100 টাকার নোটটা নিয়ে তুমি যদি দোকানে যাও, তোমার কয় টাকা জিনিস দিবে? 100 টাকার, তাই না? তার পরবর্তীতে এই একই নোট তুমি যদি আবার যদি হচ্ছে এইভাবে ভাঁজ করে রাখো, এটার দাম কত?
100 টাকা। দোকানে গেলেও কি 100 টাকা? তারপরে এই জিনিসটা যদি এইভাবে তুমি মরক করলা, এইভাবে দোলা করলা, দোলা করার পরে যদি এটা রাখো, এটা কয় টাকা? 100 টাকা। তারপরে এটা যদি আবার তুমি ডাস্টবিনের মধ্যে ফেলে দাও, কয় টাকা হলো? 100 টাকা। তাহলে ওই টাকার মানটা কি কমলো? কমলো? কমলো না কিন্তু। তাহলে আমি বোঝাতে চাচ্ছি, কেউ যদি নালিশ করে, কেউ যদি আমার নামে কথা বলে, কেউ যদি ভাঙায়, তাহলে আমি তো সেটাই আছি, আমার কি মান কি কমতেছে? কমতেছে? কমতেছে না। তাহলে আমরা কেউ ভাঙাইলে, কেউ যদি নালিশ করে, আবল তাবল আমাদের নামে কথা বলে, আমি যেটা না সেটা বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করবে। আর আমি যেটা আমার নামে যেটা বলতেছে, আমি যদি না হয়ে থাকি, আমার কি মান কমতেছে? কোনো প্রকার মান কমতেছে না। এই জন্য তাই নোমান সোয়াদ, তোমরা কারোর নামে কেউ কিছু বলবা না, তুমি বললেও সেটা হবে না, সে যা সে তাই। ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন।